আর কি আছে, আর কি আছে কাছে?
আর কিছু থাকতে পারে। ওই ওই
সেকেন্ড সেকেন্ড কোল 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 দেই দি।
এটি কি স্যার?
গ্যাস।
এই যে দেন গ্যাসের বাবরা দেখেন স্যার, গ্যাসের ইয়া দেখলে
এই শালা গ্যাসের এটা
ওর যে বলছে যে আপনি ওর কিছু খারাপ কিছু ভিডিও ধারণ করে ওর মাধ্যমে আপনি বিভিন্ন মাদক বিক্রি করেন বা বিভিন্ন অন্য অন্য কাজগুলো করেন, এই এটা কতটা সত্য?
এটা পুরোপুরি মিথ্যা, এটা পুরোপুরি মিথ্যা।
জিকু মুন্সি আমার দিয়া নেগেটিভ কটা ভিডিও রেখা মাদক সেল দেওয়ায় এবং গাঁজা বাবা বিক্রি করায়, এবং আমি মানুষের কাছে সহযোগিতা চাই এবং আমার দেওয়া কিছু মানুষের ঝামেলা সমাধান করানোর জন্য গ্রামে পাঠায়।
নেশার জন্য ওর বউ গেছিলো, বউ যাওয়ার পরে বউ দীর্ঘদিন প্রায় এক বছর তো ওর বউ মানে দেয়নি, এবং ওর বউ এখনও ওর বউ মানে ওর কাছে থাকতে চায় না, বলছে যে ও নেশা টেশা করে। এই কারণে ওর শ্বশুর, আমরা বারবার জিজ্ঞেস করছি শ্বশুরে, ওই এলাকার মেম্বার, মহিলা মেম্বারের স্বামী আবু কালাম প্রধান, তারাও জিজ্ঞেস করছি, তিনিও বলছে যে না বিয়াই এই বউ যাইব না, কারণ ওই নেশা টেশা করে মারধর করে আর মানে বিভিন্ন সময় খারাপ কাজ টাজ করে, এই কারণে আরও দেবো না। এবং ও ও যে আজকে আমরা একটু আগে আমরা একটা ভিডিও পাইলাম, সেখানে ও মানে ওই যে মানুষের ভিডিও কল দিয়া ভিডিও কল দিয়া সেখানে আপনার মানুষের মানে খারাপ ছবি টবি এডিট করে বা বিভিন্নভাবে মানুষের ব্ল্যাকমেল করে টাকা টাকা রোজগার করে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
গত পরশু দিন রাতে আমি আমার দোকানে একটা ছেলে ছেলে থাকে, তো আমি যখন রাত্রে দশটার দিকে বাসায় চলে যাই, ওরা আমি বাসায় পাঠিয়ে দিই। পাঠিয়ে দেওয়ার পরে আপনার ওকে একটা ছেলে বাসায় যাওয়ার কথা বইলা হুন্ডায় উঠায়, হুন্ডাতে উঠানোর পরে জোরপূর্বক ওকে নিয়ে যায় আপনার চরবাগা এবং ডিএমখালির জিরো পয়েন্টে। তো ওইখানে নিয়ে ছেলেটাকে মারধর করে, বেপরোয়া মারধর করে। করার পরে আমাকে যে ও স্টেটমেন্ট দিছে, যখন আমি ওর সাথে দেখা করতে যাই, সে বলছে ওতে ওকে মারধর করে আপনার আর গলায় ছুরি ধরে, এই স্টেটমেন্ট নিচে নিয়ে ভিডিও করে রাখছে ওরা। তো ভিডিও করে বলছে এবং কিছু বাবা দিয়ে ওকে পুলিশের কাছে ধরায় দিছে ছেলেটাকে। এই হয়েছে মূল ঘটনা।
ওর যে বলছে যে আপনি ওর কিছু খারাপ কিছু ভিডিও ধারণ করে ওর মাধ্যমে আপনি বিভিন্ন মাদক বিক্রি করেন বা বিভিন্ন অন্য অন্য কাজগুলো করেন, এই এটা কতটা সত্য?
এটা পুরোপুরি মিথ্যা, এটা পুরোপুরি মিথ্যা। ছেলেটা এখনও তো জীবিত আছে। এটা আশা করি যখন ও জামিনে আসবে তখন বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হবে। আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, এটা কারা করে করতে পারে, এটা ওনাদের দায়িত্ব।
এইবার রমজান মাস পর্যন্ত দুইটি মামলা মানে দেওয়া হয়েছে। তাই এক্ষেত্রে আমরা প্রতিনিয়ত এই মাদক উদ্ধার অভিযান তৎপরতা তৎপর আছি। আর যদি কোনো মাদক বিক্রেতা বা মাদক বিক্রি যে করে তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, তাৎক্ষণিক আমরা তার বিরুদ্ধে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এরকম একটা ভিডিও আমি দেখছি, তবে এই ব্যাপারে কোনো অভিযোগ আমরা পাই নাই। যদি কোনো অভিযোগ পাই আমরা তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এই ভিডিওতে দেখলাম যে জিগু মুন্সির নাম বলতেছে, এখন সে ব্যাপারে আমরা তদন্ত করে দেখবো যে আসলে ঘটনা সত্য নাকি।